নেতার হাতে বায়াত নেতা যদি রাষ্ট্রনেতা হয় তার হাতে বায়াত করা যাবে যে হাতের বায়াত করা যাবে রাষ্ট্র নেতার হাতে এবং আনুগত্যের বায়াত করা যাবে আর এমনি যেগুলো দল সংগঠন আছে এগুলোতে স্বাভাবিক আপনি একটা মাদ্রাসায় ঢুকলে যেমন ফর্ম পূরণ করেন যে আমি এই মাদ্রাসাগুলো নিয়মকানুন মেনে চলবো মাদ্রাসা প্রিন্সিপালের কথা মেনে চলবো এরকম স্বাভাবিক আমি একটা দলে ঢুকতেছি তো দলের সভাপতির কথা মানব এরকম স্বাভাবিক হতে পারে কিন্তু সামগ্রিক আনুগত্যের বায়াত হবে না সামগ্রিক আনুগত্যের বায়াত হলে ওটা হাদিসের বিকৃতি হবে এবং অনেক সমস্যা তৈরি হবে কিছু যেমন একটা সমস্যা তৈরি হবে নবী বলতেছে যে এক জায়গায় যদি দুই আমির থাকে তার এক আমিরকে হত্যা করো তখন দেখা যাচ্ছে এই আমিরও বায়াত নিচ্ছে ওই আমিরও বায়াত নিচ্ছে সামগ্রিক আনুগত্যের বায়াত তাহলে আগে একজনকে হত্যা করতে হবে তারপরে বায়াত চলবে একই সাথে একই এলাকায় দুই তিন আমির থেকে বায়াত হবে না অনেক ঝামেলা আছে এগুলোর বিষয়ে আমার এক লম্বা বিস্তারিত আলোচনা আছে জামাতবদ্ধ জীবনযাপন কাকে বলে জামাতবদ্ধ জীবনযাপনের উদ্দেশ্য কী এবং যখন এই আনুগত্যর যেটা যখন সামগ্রিক আনুগত্য ধরা হয় ধরেন সবচেয়ে বড়ো সমস্যাটা কোথায় আমি বলি আজকে আমি এই মাদ্রাসায় ভর্তি হয়েছি আব্দুল হামিদ কি মাদ্রাসা যেন মাদ্রাসা নাম আব্দুল হামিদ আব্দুল হামিদ হাজি ইসলামের আমি মাসে ভর্তি হয়েছি ভর্তি হয়েছে ফরমে লিখেছি যে আমি প্রিন্সিপালের কথা অনুসরণ করব সভাপতির কথা মাসার নিয়মকরণ মেনে চলবো কালকে মাদ্রাসা থেকে বের হয়ে গেছি এখন কি আমি আর মাদ্রাসার নিয়মকরণ মানবো আর তো মানবো না কিন্তু এই আনুগত্যটা যদি আমি আল্লাহ নবীর হাদিসের বায়াতের আনুগত্য বানিয়ে দিই তাহলে এই আনুগত্য মরা পর্যন্ত চলবে আর যখন আমি এই আনুগত্যের বাইরে যাব তখনই জাহিলিয়াতের মৃত্যু হবে আমির আমাকে হত্যা করতে পারবে তাহলে তো তো ভয়ঙ্কর হয়ে গেল না মানে দুটোর একটাই আসতেই হবে যখনই আপনি বলতেছেন এই বায়াতটা ওই বায়াত তাহলে এই অনুসরণ মরাপন্থ হতে হবে চুল পরিমাণ এদিক ওদিক হলে আমির কাউকে হত্যা করতে পারতে হবে যে এ আমার কাছে বায়াত নিয়েছিল আজ বায়াত থেকে বেরিয়ে হয়েছে হত্যা কর তাহলে এটাকে ওই বায়াত বানানো যাবে না এটা শরীয়তের বিকৃতি হবে অনেক বড়ো গুণা ভয়ঙ্কর গুণা এটা বাংলাদেশের প্রায় সব ইসলামী দল এই পাগলামির মধ্যে লিপ্ত আছে এই হাতিস বিকৃতির মধ্যে লিপ্ত আছে তাহলে কী হতে পারে স্বাভাবিক একটা কোম্পানিতে যেমন চাকরিতে জয়েন করলে যেমন বলে যে আমি কোম্পানির রুলস অ্যান্ড রেগুলেশন মানবো আমি দলের যতদিন আসেন দলের রুলস রেগুলেশন মানবো কাল তোমার দল ভাল লাগছে না আসসালামু আলাইকুম এটা ঠিক আছে কিন্তু সামগ্রিক বায়ার চলবে মসজিদ কমিটি গোমরা। এমন অবস্থায় কিভাবে সুন্নাত প্রতিষ্ঠা করবে এমন অবস্থায় সুননাথ প্রতিষ্ঠা করার একটাই উপায় হচ্ছে ধৈর্য দাওয়াত এবং কিছু কৌশল কৌশলগুলো আমাদের ইমামেরা চাইলে অবলম্বন করতে পারে কিন্তু করে না যেটা আমি বলেছি ইমামদের ইম পাওয়ার করা ইমামদের পাওয়ার বাড়ানো তো কীভাবে পাওয়ার বাড়বে একটা ইমামের একটা ইমামের সামাজিক স্ট্যাটাস কীভাবে বাড়বে ধরেন একটা ইমাম বেতন পায় সাত হাজার টাকা কথার কথা বা দশ হাজার টাকা বেতন পায় দশ হাজার টাকা বেতনের মধ্যেও তো ইমাম তার ছেলে মেয়েকে খেলনা কিনে দিচ্ছে দশ হাজার টাকা বেতনের মধ্যেও তার বাড়ির জন্য রান্নাবাড়ির ব্যবস্থা তৈরি হচ্ছে কোনো একদিন ঘুরতে গেলে সেখানে ঘুরতে যাচ্ছে মেয়েকে বিবাহ দিলে জামায়ের জন্য ঘড়ি কিনে দিচ্ছে দিচ্ছে না দিচ্ছে না দিচ্ছে তো ওই দশ হাজার টাকার মধ্যে যদি ইমাম চেষ্টা করে যে আজকে ঈদে আমি একটা হাদিয়া আমার মসজিদ কমিটির সভাপতিকে দিব একটা ছোট্ট হাদিয়া আমার মসজিদ কমিটির সেক্রেটারিকে দিব একটা হচ্ছে মসজিদ কমিটির ক্যাশিয়ারকে দিব অন্য নিজের টাকা থেকে দিব তাহলে কি হবে সভাপতি টাস্কি খেয়ে যাবে কিরা আমি এতদিন ইমামকেই দিয়ে আসলাম আর ইমাম আমাকে দিচ্ছে এটা হলো সোশ্যাল স্ট্যাটাস তৈরি করা এম্পাওয়ারমেন্ট যে আপনি সভাপতিকে হাতিয়ে দিচ্ছেন ব্যালেন্স আসে যদি আপনি পাঁচ বছর হাতিয়ে দিয়ে দেখেন পুঁতি আপনার সভাপতিকে তারপরে যদি আপনি সভাপতি লেভেলে না চলে গেছেন সভাপতির আপনি বরাবর লেভেলে চলে যাবেন কিন্তু আমরা তো সেরে করি না খালি দেন সভাপতি দেন সেক্রেটারি দেন বেতন দেন সব দেন নিতে নিতে গোলাম হয়ে গেছে ব্যালেন্স তৈরি করছেন এই সোশ্যাল স্ট্যাটাস এবং সোশ্যাল এম্পাওয়ারমেন্ট তৈরি করলে দেখবেন যে আপনি অটোমেটিক পরিবর্তন করতে পারতেছেন এবং পরিবর্তন করার অনেক ভালো ভালো কৌশল আছে সেই কৌশলগুলো অবলম্বন করতে পারে দেখা যাচ্ছে যে যে ভালো কাজ আপনার যোগ্যতা আপনার বক্তব্য আপনার গুণ ইয়াং জেনারেশনের সাথে আপনার কানেকশান ইয়াং জেনারেশনের মধ্যে দাওয়াতি কাজ তাদের সাথে কানেকটিভিটি এটা আপনাকে পাওয়ার দিবে যে আপনার ইয়াং জেনারেশনের কানেকশন কানেকশান আছে তারা আপনার মুসিদে আসে আপনি তাদের কথা বুঝেন তারা আপনার কথা বুঝে এর জন্য জ্ঞান লাগবে ওই আগের যুগের পড়াশোনা দিয়ে আপনি তখন এই কানেকটিভিটি তৈরি করতে পারবেন না আধুনিক যুগেরও কিছু জ্ঞান অর্জন করতে হবে এই বাচ্চাদের কী সমস্যা এর এক টিকটকে কী দেখে রিলসে কী দেখে কী ওদের মানসিক প্রবলেম সেগুলো জেনে তাদের সাথে ডিল করতে হবে তাহলে দেখবেন ইয়ানের সাথে কানেকটিভিটি তৈরি হয়েছে আপনার আপনার জন্য স্পেস তৈরি হয়েছে তো শুধু এক বাক্যে দু অ্যান্সার হয় না এগুলো হিকমা নিজ নিজ জায়গায় নিজ নিজভাবে হয় আমি দীর্ঘদিন ধরে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত অনেক চিকিৎসা করেছি কিন্তু কোনো উপকার হয়নি এখন করণীয় ইসলামের চিকিৎসার উপর যদি আপনার আস্থা থাকে যে আস্থা আছে বিশ্বাস আছে তাহলে উপকার পাবেন আর যদি দশ জায়গায় দশ কবিরাজের কাছে দশভাবে আপনি চিকিৎসা নিয়েছেন আর কোনো জায়গায় আপনি আস্থা পান না তাহলে উপকার পাবেন না আস্থা পেতাম আস্থাটা কি যদি মোহাম্মদ সাল্লাসাল্লামের জাদু সুরা নাস ফালাক এখলাস দিয়ে কাটতে পারে ধ্বংস হতে পারে তাহলে আমার জাদু সুরা নাস ফালাক এখলাস দিয়ে কেটে যাবে ধ্বংস হয়ে যাবে এই বিশ্বাস যত মজবুত হবে যে মোহাম্মদ ইসলামের জাদু নাস ফালাক এখলাস ধ্বংস হয়ে গেছে এই বিশ্বাস যত মজবুত হবে তত দ্রুত আপনার ব্ল্যাক ম্যাজিক শেষ হয়ে যাবে ব্ল্যাক ম্যাজিক কি ব্ল্যাক ম্যাজিক হচ্ছে ভীত সন্ত্রস্ত মানুষকে ভয় দেখা জিন শয়তানের আসর কার ওপর লাগে একবারে বেশি রাগান নিতে হয়ে যার ওপর লাগে একটু ভীত সন্ত্রস্ত তার ওপর লাগে ব্ল্যাক ম্যাজিক তাকে লাগে মানসিকভাবে মেন্টালি দুর্বল তাকে ব্ল্যাক ম্যাজিক লাগে মানসিকভাবে মেন্টালি হিনমন্য তাকে ব্ল্যাক ম্যাজিক লাগে তো আপনার মেন্টাল পাওয়ার কোথায় থেকে আসবে জাদু একটা শক্তি জিন একটা শক্তি সামনে রাইফেল তাক করে আছে রাইফেল থেকে গুলি বের হবে এটাও একটা শক্তি এখন আপনি আল্লাহ সম্পর্কে যখন জ্ঞান অর্জন করবেন আল্লাহ ইন্দাল্লাহ আলাকিবাহ আল্লি মায়রিদ আল্লাহর সেফাত আল্লাহর গুণ যত বেশি করে মাথার মধ্যে ঢুকাবেন শিখবেন বুঝবেন যে আল্লাহ রসান্লাহ না চাইলে কিছু হওয়া সম্ভব নয় আল্লাহ সুমান্ন চাইলে সবই হওয়া সম্ভব আর আল্লাহ তাল্লার শক্তির সামনে সারা পৃথিবীর সব জাদুঘরের শক্তি জিরো এক জাদুকর না যে করে ব্ল্যাক ম্যাজিক করেছে না সারা পৃথিবীর সব জাদুকরের শক্তি আল্লাহর সামনে যে ও মুসালামের সামনে তৎকালীন বিশ্বে সব বড় বড় জাদুকর আসছেন আল্লাহ মুসার সাল্লাম বলছেন ভয় না পেয়ে লাঠি ছাড়ো এটা আমার শক্তি ও জাদুকরদের শক্তি হচ্ছে আল্লাহর শক্তি তো যখনই আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এবং কনফিডেন্স খুব বাড়বে এমন তো অবস্থায় যখন আপনি আয়াতুল কুরসি পড়বেন আয়াতুল কুরসিতে কি বলা আছে সেটা পড়বেন সুরা বাকার শেষ দুই আয়াত পড়বেন সুরা ফাতেহা পড়বেন নাসফালাকে খেলাস করবেন আর গভীর আস্থা আল্লাহর উপর তো ওই তো সারা পৃথিবীর সব জাদুকরের শক্তির চেয়ে আল্লাহর শক্তি বড় সারা পৃথিবীর সব জিনের শক্তির চেয়ে আল্লাহর শক্তি বড় তখন আল্লাহর শক্তি কাজ করা শুরু করে দেবে যখন আল্লাহর শক্তি কাজ করা শুরু করে দেবে এগুলো মাটিতে মিশে যাবে ধ্বংস হয়ে যাবে কিন্তু সে বিশ্বাসটা থাকতে হবে সে আস্থাটা থাকতে হবে সে অনুভূতি সেই ফিলিংসটা থাকতে হবে ফিলিস্তিন ভারতের সাথে কোনোতে নাজেলা পড়া যায় অবশ্যই পড়া উচিত

ইমামের অনুসরণটা রুকু সিজদা সালাতের যে সিঙ্ক্রোনাইজ ধারাবাহিকতা সেটা ঠিক রাখতে যদি আপনি এই প্রশ্ন উত্থাপন করেন তাহলে আমি আপনাকে বলবো ইমাম রুকুতে সোহান আরবেল আজিম তিনবার বললো না দশ বার বললো তাকে আমি জানি তত আমি জানি না তাহলে ওই কয়বার বললো আমি কিভাবে বুঝবো এটা আসলে অনুসরণের বিষয় নয় অনুসরণের বিষয় হচ্ছে সে রুকুতে গেলে আমি রুকুতে যাচ্ছি কিনা সে রুকু থেকে উঠলে আমি রুকু থেকে উঠছি কিনা বেদাতি ইমামের পিছনে সালাত হবে কিনা বেদাত যদি এমন হয় যে বেদাত মানুষকে কাফের করে দেয় যেমন ধরেন মসজিদে কবর আছে এবং যে ইমাম সে সরাসরি কবর পূজারি এবং কবরের কাছেই চায় তো এটা এমন বেদাত যে বেদাত মানুষকে কাফের করে দেয় আবার একটা বেদাত হচ্ছে ধরেন একসাথে হাত বারাত খুব ধুমধাম করে পালন করে এই বেদাত মানুষকে কাফের করে না তো এরকম যদি বেদাতি হয় তার পিছনে সালাত আদায় করা যাবে আর যদি কাফের বেদাতি হয় তাহলে সালাত আদায় করা যাবে হানাফিরা জান্নাতে যাবে কিনা জানাবেন হানাফি হোক সাফি হোক হাম্বুলি হোক মালিকি হোক আহলে হাদিস হোক যদি আমল এবং আকিদা ঠিক থাকে জান্নাতে যাবে আর আমল এবং আকিদা যদি ঠিক না থাকে আর গোটা গায়ে যদি আহলে হাদিস আর সালাফি রেখে লিখে রাখে তাও জানাতে যাবে না বুঝেননি মনে হয় আমার কথা তাহলে মূল কথা হচ্ছে আমল এবং আকিদা নাম মানুষ কি দিল সেটা ধরতব্য নয় জন্ম কোথায় হলো বংশ কোথায় সেটা ধরতব্য নয় কি মাঠে আল্লাহ দেখবে তাকু পরহেজগারিতা এবং আমল অন্তর দেখবে আমল দেখবে ঈদের মাঠে মহিলাদের সালাত আদায়ের ব্যবস্থা নাই এখন মহিলারা কিভাবে সালাত আদায় করবে ব্যবস্থা করতে হবে এই উজুহাত কোনো গ্রহণ করা যাবে না ঈদের মাঠে মহিলাদের সালাত আদায়ের ব্যবস্থা নাই এই উজুহাত একটি অগ্রহণযোগ্য উজুহাত যেখানে আর অপশন নাই সেখানে আপনি অপশন বের করবেন কিভাবে কোনো অপশন নাই অপশন এটাই যে সালাতের ব্যবস্থা করতে হবে রুকুর পর হাত বাঁধা যাবে কি মতভেদ আছে হামিদ হাজি ইসলামিয়া মাদ্রাসা নামটি কি ঠিক ব্যক্তি নামে মসজিদ মাদ্রাসার নাম হতে পারে ইসলামের সময় মসজিদের নাম বংশের নামে ছিল সহিখারিতে অধ্যায় রচনা করা আছে তবে যতবে যারা দান করেছে বা যারা অংশগ্রহণ করেছে তাদের অন্তরে যেন রিয়া কাজ না করে যে আমার নামে একটা মাদ্রাসা হয়ে আছে এটা অন্তরে রিয়া আসতে পারে রিয়া কাজ যেন না করে এই জন্য এমন একটা নাম দেওয়া যে নামটা অর্থবহ যে নামের অর্থটা সুন্দর হবে সেই নামের সাথে মাদ্রাসার নাম হবে আর আমি মাদ্রাসার জন্য কাজ করব আল্লাহর সন্তুষ্টির জন্য আমার নাম থাকলেই কি না থাকলে কি ও হ্যাঁ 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 আব্দুল হামিদ যোগ করতে হবে আপাতত এই অবস্থায় থাকলে আব্দুল হামিদ যোগ করতে হবে শুধু হামিদ হবে না বৃত্তির সালাতে হাত তুলে দোয়া করার পদ্ধতি কেমন সালাতের বই আছে নিয়ে যাও সুর দিয়ে ওয়াজ করা যাবে কিনা সুর দিয়ে ওয়াজ সরাসরি হারাম এরকম আমরা বলবো না তবে বক্তব্যের গতি সুর দিয়ে মজা করে রসিয়ে রসিয়ে আসলে ছিল না রাসুলের বক্তব্যের গতি ছিল স্ট্রেট ফরওয়ার্ড ভাব গাম্ভীর্যপূর্ণ ব্যক্তিত্বপূর্ণ মজাকের ছলে নয় হাসির ছলে নয় কৌতুক বা ড্রামার ছলে নয় একদম শক্ত স্টেট ফরওয়ার্ড কথা ঠিক যেভাবে আপনাদের সাহেব আব্দুর ইউসুফ আলোচনা করে ফেতরা কিভাবে বন্টন করতে হবে কয় ভাগে ফেতরার একটাই ভাগ ফকির ফেতরা কি মাদ্রাসায় দেওয়া যাবে মাদ্রাসায় এতিম থাকলে দেওয়া যাবে টাকা দিয়ে ফেতরা আদায় কি যাবে যাবে না সারা বিশ্বে একই দিনে ঈদ ও সিয়াম পালন করা যাবে কি না এগুলো সবাই জানেন যে কি উত্তর দিব তাও মানুষ জিজ্ঞেস করে বাড়ি থেকে বের হলেই কি সফর বাড়ি থেকে বের হলেই সফর সফরের হলেই সফর আমি পনেরো বছরের বাচ্চা হয়ে কি করতে পারি আবার বেদাতগুলো হলো ফরজ সালাদের পরে হাত তুলে দোয়া করা দাওয়াত এবং উত্তম ব্যবহারের মাধ্যমে দাওয়াত মারামার এই গন্ডগোল কাফের মোশেক ফতোয়া দিয়ে দাওয়াত নেয় ভদ্রভাবে জ্ঞানের প্রচারের মাধ্যমে দাওয়াত দেওয়া সেরাওনের কাছে দাওয়াত দিতে গিয়ে আল্লাহ ভদ্র ব্যবহার করতে বলেছে লাইলাতুল কদের নামাজ কত রাকাত পড়বে তারাবি পড়লে লাইলাতুল কদের নামাজ কেমন করে পড়বে তারাবি তাহাদ্জত বলে কিছু নয় রাতের সালাত এগারো রাকাত কি লাইলাতুল কদর কি লাইলাতুল কদের বাইরে রাতের সালাত এগারো রাকা আট তিন এগারো রাকা লাইলাতুল কদর লাইলাতুল কদের বাইরে তারাবি তাহাদ্জত সব মিলিয়ে আল্লাহ নবীর রাকাত সংখ্যা বাড়াতেন না সালাতের কোয়ালিটি বাড়াতেন আপনি আজকে গিয়ে টেস্ট করবেন যে আটটা সাড়ে আটটা ঈশান নামাজ পড়ে দাঁড়াবেন আট রাকাত নামাজ পড়বেন যার যেখানে সালাতে হাত বেঁধে দাঁড়িয়ে সুরা বাকারা পড়বেন রুকুতে গিয়ে সুরা আলে ইমরানের সময় তাজবিত আলীল পাঠ করবেন সিজদাই গিয়ে সুরা নেশার সমান তাজবিত আলীল পাঠ করবেন আবার সিজদা থেকে উঠে সুরা আলাই ইমরান তেলাওয়াত করবেন আবার রুকুতে গিয়ে সুরা নেশার সমান রুকু করবেন আবার সিজদাই গিয়ে সুরা মায়েদার সমান সিজদা করবেন এইভাবে এগারো রাকাত সালাত আদায় করে দেখেন আর রাকাত আসে কিনা আর বের হয় কিনা সারা রাতের মধ্যে নবী এইভাবে সালাত আদায় করতেন তো সময় পাবে কেমন এগারো রাকাত বেশি করার নবী যদি এভাবে সালাত আদায় করে তো আল্লাহ নবীর জন্য তো আর পঞ্চাশ ঘন্টার রাত দিন ছিল চব্বিশ ঘন্টা রাত দিন সুতরাং এগারো রাকাত সালাত এভাবে আদায় করলে আর চেয়ে বেশি সালাত হবে না এরপরে মাহফিল কোথায় এরপর মাহফিল নাই দাওয়াতি সফর আছে যতগুলো মাদ্রাসা আমাদের সাথে মাদা করেছে অধিভুক্ত হয়েছে সেগুলোর সফর সফর আছে কাল থেকে হাঁসের ডিম মুরগি দেওয়া যাবে কিনা বুঝলাম না দেওয়া যাবে কোয়ান্টাম মেথড বা কোয়ান্টাম ফাউন্ডেশন সম্পর্কে ইসলাম কি বলে আমরা সঠিকভাবে ইসলাম পালন করি না এই জন্য আমাদের কোয়ান্টাম মেথডের দরকার হয় যে কোনো ব্যক্তি যে পাঁচ অক্টো সালাদ জামাতের সাথে আদায় করে নিয়মিত এক ওয়াক্ত সালাদ মিস দেয় না পাঁচ অক্টো সালাদ জামাতের সাথে আদায় করে ইসলামের যে আকিদা বিশ্বাস আল্লাহর নবীর যে সুন্নাত আল্লাহর ওপর যে ভরসা আল্লাহর ওপর যে আস্থা এই বিষয়গুলো পরিপূর্ণ তার মধ্যে আছে তাহলে ওই ব্যক্তি কয়েক লক্ষ গুণ পাওয়ারফুল যে এই মিথ্যা মেথড করতেছে তার চেয়ে পাওয়ারফুল মানসিকভাবে কিন্তু যে মানসিক দুর্বল নামাজি পড়ে না গোটা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে আজ কোয়ান্টাম মেথডে যাবে কালকে হিন্দুদের সূর্য নমস্কার তারপরে আসন এগুলো করে বেড়াবে তার কয়দিন পর হিন্দু হয়ে যাবে তারপর খ্রিস্টান তার নাস্তিক হয়ে যাবে প্রথম কথা হচ্ছে আপনাকে নিজের দিনের উপর আস্থা রাখতে হবে আমরা কোরআন হাদিস থেকে দিনই ইলম অর্জনকারীর অনেক ফজিলতের কথা জানতে পারি আমরাও তো ইলম অর্জনের পথে আছি তবে জানার বিষয় আমরা কি উক্ত ফজিলত পাচ্ছি আর উক্ত ফজিলত পাওয়ার জন্য কি কি গুণ থাকতে হবে অনুগ্রহ করে জানাবেন আর কোনো প্রশ্ন ছিল